আসসালামু আলাইকুম। এসএসসি 25 ব্যাচ, অর্থাৎ যারা 2025 সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু জানো যে ভাইয়া আর কিছুদিন পরই তোমাদের টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে পদার্থবিজ্ঞানের উপর ভালো একটি প্রস্তুতি নিতে পারো, আজকে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং ভাইয়া তোমাদের পদার্থবিজ্ঞানের প্রতিটা অধ্যায় থেকে জাস্ট 5টা করে সৃজনশীলের কথা বলে দিব। যেই 5টি করে সৃজনশীল তোমরা যদি একটু প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবা ওই 5টি করে সৃজনশীলের ভিতর থেকে মানে ওই নিয়মের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। ঠিক আছে, তোমরা যদি একটু খেয়াল করো, আমি কিন্তু এই জায়গাতে টোটাল 14টা অধ্যায় কিন্তু তুলেছি। তোমরা কিন্তু সবাই জানো যে ভাইয়া তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে, তার মানে পদার্থবিজ্ঞানে টোটাল 14টা অধ্যায় আছে। এই 14টা অধ্যায় থেকে কিন্তু তোমাদের সৃজনশীল এবং এমসিকিউ আসবে। এখন একটু যদি তোমরা খেয়াল করো, তোমাদের এখন মনে যে প্রশ্নটা থাকতেছে যে ভাইয়া যেহেতু এখানে টোটাল 14টা অধ্যায়, আমরা তো এখন পর্যন্ত 14টা অধ্যায় শেষ করতে পারি নাই, আমাদের কি এই 14টা অধ্যায় থেকে সৃজনশীলগুলো করতে হবে? আমি বলবো না, এখান থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আছে যেটা আমি এই ভিডিওর এই সাজেশনের ভিডিওর শেষের দিকে বলে দিব। বাট তুমি যদি পারো, জাস্ট বলেছি আমি 5টা সৃজনশীল যদি করতে পারো প্রত্যেকটা অধ্যায় থেকে, দেখবা ওই নিয়মেই কিন্তু তোমরা কমন পাবা। ওকে, তাহলে দেখো শুরুতে আমি যদি বলি ভাইয়া প্রথম অধ্যায়ের কথা, যে প্রথম অধ্যায়ের নামটা হচ্ছে কি ভৌত রাশি ও পরিমাপ। এখন তোমরা বলবা যে ভাইয়া প্রথম অধ্যায় কি সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ? দেখো যেহেতু এটা স্কুলে বসে পরীক্ষা হবে বা মাদ্রাসায় বসে পরীক্ষা হবে, সেহেতু তোমাদের স্যাররা দিয়ে দিতে পারে। অনেক স্কুল বা অনেক মাদ্রাসায় কিন্তু দেখা যায় যে স্যাররা কিন্তু টেস্ট পরীক্ষার জন্য নিজেরা কোশ্চেন করে, কিন্তু ম্যাক্সিমাম স্কুলে দেখা যায় যে না, এটা কিন্তু বোর্ড থেকে কোশ্চেন এসে থাকে। সো সেহেতু ভৌত রাশি ও পরিমাপ এটা আমি যদি বলি, সেক্ষেত্রে যদি স্যারেরা দিয়ে দেয় তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে। এবং আমার কিন্তু এই ভৌত রাশি ও পরিমাপ এই অধ্যায়ের উপর আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে জাস্ট ভাইয়া তোমার দুইটা ক্লাস আছে। এই দুইটা ক্লাস যদি তুমি দেখো, তোমার ভৌত রাশি পরিমাপের 14 গোষ্ঠী যা আছে বইয়ের A to Z সবকিছু তোমার কিন্তু কভার হয়ে যাবে। অনেকে কিন্তু এই ভৌত রাশি এই পরিমাপ এই অধ্যায়টাকে স্কিপ করে, তোমরা ম্যাক্সিমাম এখন পর্যন্ত এই অধ্যায়টা কিন্তু ধরো নাই। বাট ভাইয়া মনে রাখবা এমসিকিউতে কিন্তু আসবে, তুমি সৃজনশীল থেকে পার পায়া গেলা, বাট এমসিকিউতে কিন্তু ভাইয়া আসবে। যদি ভৌত রাশি পরিমাপ সম্পর্কে একেবারে বিস্তারিত জানতে চাও, এবং আমি কিন্তু একেবারে শর্টলি আলোচনা করছি, আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে আছে, জাস্ট তুমি দুইটা ক্লাস দেখো, আমার এই দুইটা ক্লাস যদি দেখো তাহলে ভৌত রাশি ও পরিমাপের যতগুলো এমসিকিউ আছে এবং যত সৃজনশীল আছে, এখানে আমি কয়টা লিখছি, 4টা সৃজনশীল লিখছি, এখানে 4টা না, তুমি সবগুলো সৃজনশীল পারবা। ঠিক আছে, তাহলে দেখো এখান থেকে যশোর 2023, ঢাকা 2023, রাজশাহী 2023, কুমিল্লা 2023, এই চারটা সৃজনশীল যদি করো দেখবা সকল নিয়মগুলো এসে যাবে। এবং বিশেষ করে আমার ওই দুইটা ক্লাস যদি তোমরা দেখো তাহলে এখানে যতগুলা নিয়ম আছে সবগুলা নিয়ম কিন্তু তোমরা মানে সবগুলা নিয়মের সৃজনশীল এবং এমসিকিউ তোমরা পারবা। ওকে, এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া আপনি সৃজনশীলের সাজেশন দিচ্ছেন, বরাবরের মতো দেখে আসতেছি আপনি সৃজনশীলের সাজেশন দিচ্ছেন কিন্তু এমসিকিউ এর সাজেশন তো দিচ্ছেন না। দেখো আমার কথা হচ্ছে কিন্তু এইটা যে যদি তুমি এমসিকিউ করো তাহলে সেক্ষেত্রে তোমার টাইপ ভিত্তিক ভাবে এমসিকিউ গুলা করতে হবে। তুমি যদি একেবারে টপ লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো, স্কুল অথবা মাদ্রাসার ভিতরে তোমার রোল যদি হয়ে থাকে 1 2 3, তাহলে সেক্ষেত্রে তোমার কথা হচ্ছে আলাদা। যে তোমাকে যদি যে কোনো একটা অধ্যায় দিল এবং তোমাকে এমসিকিউ বললো যে এখান থেকে এমসিকিউ গুলো সলভ করো, তুমি কিন্তু পারবা। বাট তুমি যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো বা তুমি যদি মোটামুটি পেরে থাকো তাহলে সেক্ষেত্রে আমার বরাবরের মতো সাজেশন থাকে যে ভাইয়া তোমার এমসিকিউতে পারার জন্য তোমার যে এমসিকিউ গুলো ফলো করতে হবে সেটা হচ্ছে টাইপ ভিত্তিক এমসিকিউ। টাইপ ভিত্তিক এমসিকিউ মানে কি তোমরা কিন্তু জানো, আগেও কিন্তু আমি বলেছি, যারা সাজেশনের ভিডিও তোমরা দেখেছো তোমরা কিন্তু জানো যে গণিতের সাজেশন কিন্তু অলরেডি কিন্তু আমি দিয়েছি, সেখানেও আমি টাইপ ভিত্তিক এমসিকিউ কি তা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। টাইপ হয়েছে কিন্তু ভাইয়া নিয়ম, তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখো, ওই নিয়মে যদি বিগত বছরে 5 থেকে 10টা এমসিকিউ থাকে তুমি কিন্তু এই বসা অবস্থায় করতে পারবে। আমি কিন্তু আগেও ওই কথাগুলো বলেছি। এটাকে বলা হয় টাইপ, এটাকে বলা হয় নিয়ম। এটাকে কি বলে? এটাকে বলা হয় নিয়ম। আমি যদি ছোট্ট করে বলি, এই যে দেখো গতি যে অধ্যায়টা আছে, গতি অধ্যায় টোটাল 4 থেকে 5 টাইপের এমসিকিউ আছে। এই 4 থেকে 5 টাইপের এমসিকিউ তুমি যদি একবার ধরতে পারো, একবার যদি শিখতে পারো, তাহলে এই গতি অধ্যায় যদি 100 এমসিকিউ থাকে তুমি কিন্তু 100 এমসিকিউ কিন্তু করতে পারবা। সো এই টাইপ ভিত্তিক এমসিকিউর মজাটা হচ্ছে এইটা যে ভাইয়া তুমি টাইপ শিখবা বাট এমসিকিউ সব পারবা। তুমি শিখবা টাইপ বাট তুমি কিন্তু এমসিকিউ সবগুলো পারবা। আমি তো গতি অধ্যায়ের কথা বললাম, শুধু গতি অধ্যায় না, এই যে দেখো ভৌত রাশি ও পরিমাপ, এই অধ্যায়ের ভিতরে 4 টাইপের মনে হয় এমসিকিউ আছে, 4টা টাইপের এমসিকিউ আছে, 4টা টাইপ করলে সবগুলো এমসিকিউ তোমার কাভার। এবার আমি যদি বলি কাজ ক্ষমতা শক্তি অধ্যায়, 4 টাইপের এমসিকিউ আছে। আমি যদি বলি যে চলো বিদ্যুৎ, বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, তারপর হচ্ছে আলোর প্রতিফলন, তরঙ্গ শব্দ, ইচ এন্ড এভরি চ্যাপ্টার, প্রতিটা অধ্যায়ে কিন্তু টাইপ ভিত্তিক এমসিকিউ আছে। সো তুমি যদি physics এ ভালো করতে চাও, physics এ যদি তুমি প্রো হইতে চাও, তাহলে তোমার লাগবে কিন্তু ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ। অনেকে এখন পর্যন্ত ধরতেই পারে না বা বুঝতেই পারে না যে ভাইয়া আসলে টাইপ ভিত্তিক এমসিকিউটা আসলে কি, এটা আসলে কি বোঝাতে চাচ্ছে। আমার এই যে Rifat Academy ইউটিউব চ্যানেলে কিন্তু টাইপ ভিত্তিক এমসিকিউর উপর কিন্তু ক্লাস আছে, তুমি আগে ক্লাস দেখো, ক্লাস না দেখলে ভাইয়া কিন্তু টাইপ ভিত্তিক এমসিকিউর মজাটা তুমি ধরতে পারবা না, ঠিক আছে? ক্লাস দেখো, দেখবা কিন্তু তোমার কাছে সবগুলা ইজি লাগবে। আমি যদি বলি যে প্রত্যেকটা বইয়ের কথা যদি বলি, physics এর ক্ষেত্রে কি আছে, যে গাইডগুলোর কথা যদি বলি, যে physics এর পদার্থবিজ্ঞানের গাইড আছে, সাপ্লিমেন্ট আছে, টেস্ট পেপার আছে, কিন্তু কোনো সাপ্লিমেন্ট, কোনো গাইডে, কোনো টেস্ট পেপারে কিন্তু টাইপ ভিত্তিক ভাবে সাজানো নাই। টাইপ ভিত্তিক ভাবে কিন্তু ভাইয়া সাজানো নাই। হয়তো বা সাপ্লিমেন্ট আমি একটাতে দেখছি যে টাইপ ভিত্তিক ভাবে সাজানো আছে, তাও হচ্ছে কিন্তু এলোমেলো।
ওকে, সো তুমি যদি ওইভাবে টাইপ ভিত্তিক ভাবে যদি এমসিকিউ গুলো কভার করো, দেখবা তোমার কিন্তু খুব সহজে তুমি সবকিছু ধরতে পারবা এবং তাড়াতাড়ি কিন্তু তোমার সবকিছু শেষ হয়ে যাবে। ওকে, তাহলে এই গেল হচ্ছে কিন্তু ভৌত রাশি ও পরিমাপ। এরপর আসি কিন্তু ভাইয়া গতি অধ্যায়। গতি অধ্যায় আমি যদি বলি যে এমসিকিউর ক্ষেত্রে যেভাবে টাইপ আছে, সৃজনশীলের ক্ষেত্রেও কিন্তু সেম ভাবে কিন্তু ভাইয়া তোমার টাইপ আছে। কিরকম? এই যে গতি অধ্যায় কিন্তু টোটাল 5 টাইপের সৃজনশীল আছে। কয় টাইপের? 5 টাইপের সৃজনশীল আছে। এরপর আমি যদি বলি কাজ ক্ষমতা শক্তি অধ্যায়, 4 টাইপের কিন্তু সৃজনশীল আছে। কাজ ক্ষমতা শক্তি অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই সৃজনশীলগুলো আছে, উপর থেকে কোনো বস্তুকে, এই যে দেখবা তোমরা যদি সৃজনশীলগুলো দেখো যে উপর থেকে কোনো বস্তুকে ফেলে দিলে সেটা ভূমিতে গিয়ে পড়বে, এই তিনটা বিন্দুতে গতিশক্তি, বিভব শক্তি, এই মোট কত, এটার হিসাবটা কিন্তু চায়, বা শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা। আর কি ধরনের ম্যাথ আছে? কর্মদক্ষতার ম্যাথ আছে, যে ধরো তোমার বাসার ছাদের উপর একটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির ভিতরে কি আছে? পানি আছে। এখন তুমি একটা মোটর আছে তোমার বাসায়, বাসার নিচে মোটর আছে, এখন তোমার ওই মোটরের সাহায্যে তুমি কত ঘন্টায় ওই ট্যাঙ্কিতে, মানে ট্যাঙ্কিটা ফুল করতে পারবা, এরকম কিন্তু ম্যাথ আছে কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়। সো পদার্থবিজ্ঞান তোমার কাছে মনে হচ্ছে কিন্তু কঠিন, বাট পদার্থবিজ্ঞানের ভিতরে কিন্তু মজা আছে, যেই মজাটা তুমি কিন্তু এখন পর্যন্ত ধরতে পারো না। যারা ধরতে পারছে তারা কিন্তু physics এ কিন্তু অনেক ভালো করতেছে। ওকে, সো এই যে বরাবরের মতো যে 2024 সালে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদেরকেও কিন্তু সেম সাজেশন দিয়েছিলাম, এবং আমি যেই সাজেশন দিয়েছি এই নিয়মে কিন্তু আসছে। অনেকে বলে এই জিনিসটা যে ভাই আপনার সাজেশন অনুযায়ী কমান পড়ে না। ভাই এই এ যাবৎ এখন যে বর্তমানে যে পরীক্ষাগুলো হচ্ছে, বই থেকে কি বা গাইড থেকে কি সেম কোশ্চেন তোমাকে দেয়? দেয় না, তোমাকে তো বানায় দিবে, বাট দেখবার নিয়ম সেম থাকবে। অনেকে বলে যে ভাই অনেক পেঁয়াজ দিচ্ছে, ঘুরায় ফেরায় দিচ্ছে, আমি পারি না, আমার মাথার উপর দিয়ে গেছে। কেন পারো নাই? তুমি নিয়ম শেখো না, এই জন্য পারো নাই। আমি সব সময় নিয়ম শিখাই, অর্থাৎ তোমরা কিন্তু জানো, যারা আমার ব্যাচে স্টুডেন্ট আছো তোমরা কিন্তু জানো যে অলরেডি এই physics এর উপর কিন্তু অনেকগুলো অধ্যায় আমি কিন্তু physics এ তোমাদের কমপ্লিট করে দিয়েছি, এবং সেখানে কিন্তু আমি বারবার একটা জিনিসের উপর জোর দিয়েছি, তোমাদের নিয়ম শিখাইছি, টাইপ ভিত্তিক এমসিকিউ শিখাইছি, টাইপ ভিত্তিক সৃজনশীল শিখাইছি। তো 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু অলরেডি physics এর উপর কিন্তু আমি কোর্স চালু করেছি, এবং যেই কোর্সে আমি যদি বলি যেই কোর্সের ফি হচ্ছে কিন্তু মাত্র 510 টাকা। যেই 510 টাকায় তোমার এই পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে শুরু করে একেবারে লাস্ট অধ্যায়, একেবারে 14তম অধ্যায় জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই 14টা অধ্যায়ের বইয়ের বেসিক বলো। তারপরে আমি কিভাবে পড়াবো, এখন অনেকের কোশ্চেন থাকে যে ভাই আপনি কিভাবে পড়াবেন। আমি যদি ছোট্ট করে বলি যে প্রথমে ধরো সাপোজ হচ্ছে গতি অধ্যায়, তোমাদের গতি অধ্যায় বইয়ে যতটুকু বেসিক আছে সম্পূর্ণ তোমাদের কভার করে দিব প্রথম ক্লাসে। দ্বিতীয় ক্লাসে ওই অধ্যায়, কোন অধ্যায়? এই গতি অধ্যায়, এই গতি অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ শিখাবো, যেই টাইপ ভিত্তিক এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি।
এরপরে তৃতীয় ক্লাসে আমি তোমাদেরকে এই গতি অধ্যায় টাইপ ভিত্তিক সৃজনশীল শিখাবো, ঠিক আছে? এবং এই কোর্সে 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের এই কোর্সে কিন্তু ভাইয়া 500 এমসিকিউর একটা চ্যালেঞ্জ থাকবে। যেই 500 এমসিকিউ 2024 সালে তোমাদের সিনিয়র যারা পরীক্ষা দিয়েছে এসএসসি পরীক্ষা, ওদেরকে কিন্তু আমি কিন্তু করিয়েছিলাম। তুমি চিন্তা করো, একটা সাবজেক্টের তুমি যদি 500 এমসিকিউ করো, তাহলে ওই 500 এমসিকিউর বাইরে কোনো এমসিকিউ আসার কোনো সম্ভাবনা আছে? একটু চিন্তা করো। অনেকে এখন বলবে যে ভাইয়া 500 এমসিকিউ করাবেন, সেগুলো কি টাইপ ভিত্তিক? ইয়েস, সেগুলো হচ্ছে কিন্তু ভাইয়া তোমার টাইপ ভিত্তিক। অর্থাৎ আগে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে টাইপ ভিত্তিক এমসিকিউ শিখাবো, তারপরে ফাইনালি তোমাদের 500 এমসিকিউ শিখাবো। ওকে, এখন যেই কোর্সের ফি আমি বললাম যে মাত্র 510 টাকা, আর কোনো টাকা দিতে হবে না। এবং তোমরা যদি এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে সেক্ষেত্রে আমার একটা ওয়েবসাইট আছে, তোমরা তোমাদের ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবা Rifat Academy, rifatacademy.com লিখে তোমরা সার্চ দিবা। যখন তোমরা সার্চ দিবা তখন কিন্তু আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে গেলে একটু নিচের দিকে গেলে কিন্তু তোমরা আমার এই পদার্থবিজ্ঞানের কোর্সের ব্যাপারে কিন্তু বিস্তারিত জানতে পারবা। এছাড়াও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে আমি কিন্তু একটা ভিডিও লিংক দিয়েছি, সেখানেও যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। এখন অনেকেই বলতে পারো ভাইয়া আপনার এই ভিডিওটা তো দেখতেছি মানে টেস্ট পরীক্ষার কিছুদিন আগে, এখন কি আমি ভর্তি হতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবা, কারণ এর আগে যতগুলা ক্লাস নেওয়া হয়েছে সবগুলা ক্লাস কিন্তু ভাইয়া তোমাদের জন্য সাজানো আছে। যখন ভর্তি হবা তখন কিন্তু ওই ক্লাসগুলো তোমরা দেখতে পারবা। ওকে, এখন আসি কিন্তু ভাইয়া তাহলে আমাদের প্রথম অধ্যায় কিন্তু ডান। এরপরে আসে কিন্তু ভাইয়া তোমার দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ হচ্ছে কিন্তু গতি অধ্যায়। গতি অধ্যায় থেকে কোন কোন সৃজনশীলগুলো ইম্পর্টেন্ট, ওই যে বললাম 4 থেকে 5 টাইপের সৃজনশীল আছে। দেখো চট্টগ্রাম 23, যশোর 23, রাজশাহী 23, বরিশাল 23, ময়মনসিংহ 23, ডান। এরপর আসি তৃতীয় অধ্যায়, রাজশাহী 23, যশোর 23, চট্টগ্রাম 23, ঢাকা 23, ময়মনসিংহ 23, এই কয়টা কিন্তু তোমার সৃজনশীল করতে হবে। ওকে, তারপর আসে কিন্তু ভাইয়া চতুর্থ অধ্যায়, কাজ ক্ষমতা শক্তি। এই অধ্যায় থেকে দেখো রাজশাহী 23, বরিশাল 23, ময়মনসিংহ 23, রাজশাহী 22, আর হচ্ছে কিন্তু যশোর 23, এই কটা সৃজনশীল তোমার দেখতে হবে। তারপরে আসি পঞ্চম অধ্যায়, পদার্থের অবস্থা ও চাপ, কুমিল্লা 23, যশোর 23, বরিশাল 23, দিনাজপুর 23, ময়মনসিংহ 23। এরপরে আসি ষষ্ঠ অধ্যায়, বস্তুর উপর তাপের প্রভাব। এখান থেকে দেখো এই কয়টা সৃজনশীল, রাজশাহী 20, যশোর 20, ঢাকা 20, চট্টগ্রাম 20, তারপর হচ্ছে কিন্তু ময়মনসিংহ 20। এর পরবর্তী যে অধ্যায়টা সেটা হচ্ছে তরঙ্গ ও শব্দ। এই চ্যাপ্টারটা কিন্তু সবার কাছে কিন্তু কম বেশি ভালো লাগে, রাইট? এখান থেকে দেখো যশোর 23 করবা, কুমিল্লা 23, চট্টগ্রাম 23, ঢাকা 22, আর হয়েছে কিন্তু ময়মনসিংহ 22। তারপরে আসি আলোর প্রতিফলন। এই যে দেখো আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণের সাথে কিন্তু একটা ভালো কানেকশন আছে।
এবং এই আলোর প্রতিফলন অধ্যায়টা যারা এখন পর্যন্ত ধরতে পারো নাই, দেখো এই আলোর প্রতিফলন অধ্যায়ের ভিতরে কিন্তু ভাইয়া পাঁচটা স্টেপ আছে, মানে স্টেপ বলতে পাঁচটা নিয়ম আছে। যেই পাঁচটি নিয়ম যদি তুমি শিখতে পারো তাহলে সেক্ষেত্রে এই আলোর প্রতিফলনের A to Z সবকিছু তোমার কাভার হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি কয়টা সৃজনশীল লিখছি, পাঁচটা সৃজনশীল লিখছি না, তোমার এই পাঁচটা না, তুমি এখানে যতগুলা সৃজনশীল আছে সবগুলা তুমি পারবা। এবং এই আলোর প্রতিফলনের উপর আমার দুইটা ক্লাস আছে। কোথায় আছে ক্লাস? এই আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে তোমরা দুইটা ক্লাস দেখতে পারবা। ভাইয়া তোমরা যদি এই দুইটা ক্লাস দেখো, দেখবা আলোর প্রতিফলনের সম্পূর্ণ সবকিছু তোমার কাভার। তুমি জাস্ট পাঁচটা নিয়ম শিখবা। তুমি আমার ক্লাস দেখে কি শিখবা? পাঁচটা নিয়ম শিখবা। যেই পাঁচটা নিয়ম যদি তুমি ধরতে পারো তাহলে সেক্ষেত্রে আলোর প্রতিফলনের সকল এমসিকিউ এবং সৃজনশীল তোমার সব কাভার। তোমার এই সৃজনশীলগুলো করার কোনো দরকার নাই, তুমি নিয়ম শিখবা, দেখবা তুমি সবগুলো সৃজনশীল পারবা। ওকে, একটু আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে গেলে তোমরা ক্লাসগুলো দেখতে পারবা। এরপর আসি আলোর প্রতিসরণের ক্ষেত্রে কুমিল্লা 20, চট্টগ্রাম 20, সিলেট 20, দিনাজপুর 20, রাজশাহী 19। তারপরে আসি কিন্তু ভাইয়া স্থির বিদ্যুৎ, চালু বিদ্যুৎ। তাহলে স্থির বিদ্যুৎ থেকে বরিশাল 19, রাজশাহী 17, রাজশাহী 20, সিলেট 20, দিনাজপুর 20। এরপরে চল বিদ্যুৎ থেকে ঢাকা 23, চট্টগ্রাম 23, কুমিল্লা 23, সিলেট 23, বরিশাল 23। এই কটা সৃজনশীল দেখবা। তারপরে আসি বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। এই বিদ্যুতের চৌম্বক ক্রিয়ার ভিতরে কুমিল্লা 20, সিলেট 20, বরিশাল 20, ময়মনসিংহ 20, যশোর 20, এই কটা সৃজনশীল করবা। তারপরে আসি আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স। এই অধ্যায়, এই যে দেখো এই অধ্যায়টা এবং এই অধ্যায়টা, এই দুইটা অধ্যায় হয়েছে কিন্তু ভাইয়া তোমার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তারপর তোমরা যদি সৃজনশীল দেখতে চাও, ঢাকা 20, যশোর 20, কুমিল্লা 20, আর এই জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান থেকে রাজশাহী 20, যশোর 20, দিনাজপুর 20 এবং যশোর হচ্ছে 19। এই কয়টা সৃজনশীল ভাইয়া যদি তুমি করো তাহলে আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি তোমাদের এসএসসি পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য 2025 সালে যে পরীক্ষাটা তোমরা দিবা, বোর্ড পরীক্ষা যে দিবা, তোমার কিন্তু 90% অলরেডি কাভার হয়ে যাবে, বাকি থাকবে মাত্র 10%। আমি আবারও বললাম, physics এ আমি এইখানে যে কয়টা সৃজনশীল দিয়েছি, এই সৃজনশীলের নিয়মগুলো যদি তোমরা ধরতে পারো তোমাদের 90% ডান, অলরেডি কাভার, বাকি থাকবে 10%, যা তুমি টেস্টের পরে কিন্তু নিতে পারবা প্রস্তুতিটা। ওকে, আমার কথা বুঝতে পেরেছো? এবং আমার ব্যাচে যারা ভর্তি হবে 2025 সালে কিন্তু অলরেডি কিন্তু আমার অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। তাহলে সেক্ষেত্রে তোমরা তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে rifatacademy.com লিখে সার্চ দিবা, তাহলে কিন্তু আমার ওয়েবসাইটটা চলে আসবে। এছাড়াও যদি ওয়েবসাইট থেকে ভর্তি হতে কোনো বিন্দু মাত্র যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, যে নাম্বারটা হচ্ছে আমার নিজের পার্সোনাল নাম্বার। দেখো 01749097325, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা এই হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারো। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং তোমরা কিন্তু জানো যে অলরেডি কিন্তু আমি গণিতের উপর কিন্তু সাজেশন দিয়েছি, সামনে কিন্তু English first paper second paper উপর সাজেশন আসতেছে। এছাড়াও কেমিস্ট্রি অর্থাৎ রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞানের উপর সাজেশন নিয়ে আসতেছে। ওকে, তাহলে সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফেজ।